দেশীয় সিনেমায় অতিথি চরিত্র নতুন কিছু নয়, তবে এবারের ঈদে যেন চমকের পর চমক দিয়েছে দারুণ সব ক্যামিও। ঈদে মুক্তি পাওয়া ৬টি সিনেমার মধ্যে ৪টিতেই দেখা গেছে অতিথি চরিত্রে তারকাদের চমক। কেউ এসেছেন একেবারে গোপনে, কেউ পর্দায় এসে মাতিয়ে তুলেছেন দর্শকদের। কিছু চরিত্র দর্শকদের মনে দাগ কেটেছে, কিছু আবার অল্প সময়ে গল্পে রেখেছে ভিন্ন মাত্রা। এবারের ঈদে চঞ্চল চৌধুরীর কোনো সিনেমা ছিল না, কিন্তু অতিথি চরিত্রেই যেন তিনি কাঁপিয়েছেন গোটা সিনেমা হল। চঞ্চল চৌধুরী এমন এক অভিনেতা যিনি প্রতিবারই নিজেকে ভাঙেন, গড়েন এবং দর্শকদের চমকে দেন। ঈদে মুক্তি পাওয়া তানিম নূরের ছবি উৎসবে চঞ্চল ছিলেন মূল চরিত্রে, সেটি আগেই জানা ছিল, কিন্তু ইনসাফ সিনেমায় তার উপস্থিতি ছিল সম্পূর্ণ গোপন। এমনকি সিনেমার পোস্টার বা কাস্ট লিস্টেও তার নাম ছিল না। দর্শক হলে বসে আচমকা তাকে দেখে চমকে উঠেছেন। ইনসাফে তার চরিত্রটি রহস্যময় এবং দৃঢ় প্রতিজ্ঞ, যে হাতে দানিয়ে ভায়োলিন বাজায়। চঞ্চলের এই লুক মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। তার ন্যাড়া মাথা, চোখ ভরা হিংস্রতা আর সঙ্গে এক রাশ নির্লিপ্ততা যেন সিনেমাটির ভিন্ন আবহ তৈরি করেছে। তাণ্ডব ছবির আরেক চমক ছিলেন আফরান নিশো। সুড়ঙ্গ এর মাসুদ চরিত্রে তার আগের পারফরম্যান্স এখনো দর্শকদের মনে গেঁথে আছে, আর সেই মাসুদকেই যেন আবার ফিরিয়ে আনা হয়েছে তাণ্ডবে। যদিও সিনেমা মুক্তির আগে নিশোর উপস্থিতি নিয়ে রহস্য বজায় রাখা হয়েছিল, শেষে দেখা গেল দর্শকপ্রিয় সেই চরিত্রেই তিনি ফিরেছেন। তাণ্ডবে আরেকটি আকর্ষণীয় উপস্থিতি ছিল সিয়াম আহমেদের। যদিও সিয়ামের অতিথি চরিত্র নিয়ে তেমন কোনো প্রচারণা হয়নি। প্রেক্ষাগৃহে যখন তিনি পর্দায় হাজির হন, দর্শক এক ধরনের উল্লাসে ফেটে পড়েন। চরিত্রটি ছিল ধনী পরিবারের বখাটে এক যুবকের, যার ঔদ্ধত্য আর আত্মগম্ভীরতা খুব অল্প সময়ে দর্শকদের মনে ঘৃণার জন্ম দেয়। কিন্তু এই ঘৃণার মধ্যেই লুকিয়ে ছিল সিয়ামের পারফরমেন্সের দক্ষতা। এত অল্প সময়ে তিনি চরিত্রটিকে বাস্তবসম্মত করে তোলায় দর্শক বাহবা দিয়েছেন। অতিথি চরিত্রে আরও একজন নজর কেড়েছেন, সুনেরা বিনতে কামাল। তিনি ঈদুল ফিতরে মুক্তি পাওয়া দাগি সিনেমায় সংলাপবিহীন অথচ প্রভাবশালী একটি চরিত্রে অভিনয় করে আলোচিত হন। এবার ঈদুল আজহায়ও তাকে দেখা গেছে উৎসব সিনেমায় একটি ক্ষণস্থায়ী অথচ সংবেদনশীল চরিত্রে। এই সিনেমায় তিনি ছিলেন জাহিদ হাসানের মেয়ের ভূমিকায়। অল্প সময়ের এই চরিত্রে তিনি এমনভাবে নিজেকে প্রকাশ করেছেন, দর্শক পর্দা থেকে চোখ সরাতে পারেননি। এবারের ঈদে আরেকজন চমক ছিলেন সঙ্গীত শিল্পী বালাম। ঈদে মুক্তি পাওয়া অ্যাকশন থ্রিলার ঘরানার নীলচক্র ছবিতে তিনি প্রথমবারের মতো বড় পর্দায় অভিনয় করেন। যদিও তিনি আগেও ছোট পর্দায় নাটকে অংশ নিয়েছেন, তবে বড় পর্দায় এটা ছিল তার অভিষেক। ছবিটির ফার্স্ট লুকে তার উপস্থিতির ইঙ্গিত দেয়া হয়েছিল, কিন্তু সিনেমা মুক্তির পর দর্শক পুরোপুরি বুঝতে পারেন বালামের চরিত্রটি। এই ঈদের সিনেমাগুলো প্রমাণ করে দিয়েছে এখন অতিথি চরিত্র শুধুমাত্র পরিপূরক ভূমিকা নয়, এই চরিত্রগুলোর আলাদা আবেদন তৈরি হচ্ছে দর্শকদের মনে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের কমেন্ট, বিভিন্ন রিভিউতে এই চরিত্রগুলো নিয়ে আলোচনার ঝড় বইছে। বিশেষ করে চঞ্চল চৌধুরীর ইনসাফের উপস্থিতি বা নিশোর তাণ্ডবে মাসুদ হয়ে ফিরে আসা, এই মুহূর্তগুলো ঘুরে ফিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। শুধু প্রধান চরিত্র নয়, অতিথি চরিত্রের মাধ্যমেও একজন শিল্পী দর্শকের মনে জায়গা করে নিতে পারেন, এটাই প্রমাণিত হয়েছে।